আসসালামু আলাইকুম। আজ আমি দেখাবো আপনি ঘরে বসে কিভাবে বিমানের টিকিট কাটবেন, আবার বিভিন্ন রুটে বিমানের টিকিট চেক করবেন, সেটা তুলে ধরবো। আপনি প্রথমে মোবাইল অ্যাপসে যাবেন। মোবাইল অ্যাপসে গিয়ে আপনি প্রথমে আপনি সিলেক্ট করবেন বিকাশ। এই যে আমি দেখাচ্ছি আমার মোবাইলে, প্রথমে আমি বিকাশ অ্যাপসে যাবো। এই যে আমার বিকাশ অ্যাপস, এই যে বিকাশ অ্যাপসে গেলাম। তারপরে আপনি বিকাশ অ্যাপসে যাওয়ার পরে আপনি এইভাবেই পাবেন। এই প্রথমে আপনি এই যে আমরা বেশিরভাগ মোবাইল রিচার্জ করি, আমরা মোবাইল রিচার্জে যাব না, এই যে আস্তে আস্তে করে নিচে যাব। তারপরে এই যে এখানে পাবো টিকিট এবং ট্রাভেল। এই যে আমি এখানে এই টিকিট অ্যান্ড ট্রাভেলে ক্লিক করলাম। তারপরে যে দেখুন কতগুলো অ্যাপস আসলো, যেমন যেমন ট্রেন, বিমান। আমি বিমানটা নিব, বাস নিব না। এই যে বিমানে ক্লিক করলাম। তারপরে রয়েছে গোজওয়ান ফ্লাইট এক্সপার্ট, আমি গোজওয়ানে চেক করব। আপনি ফ্লাইট এক্সপার্টও চেক করতে পারেন, আমি গোজওয়ানে দেখব। এই যে দেওয়ার পরে আপনার রয়েছে নিচে যে ঠিক আছে দেখাচ্ছে, আমি এখানে ক্লিক করলাম। এই যে তারপরে এই যে এই অ্যাপস অ্যাপসটা এইভাবে থাকবে। এখানে রয়েছে ওয়ান ওয়ে, মানে শুধু যাওয়া, ঢাকা টু কক্সবাজার। আমি রাউন্ড দেখাবো, রাউন্ড ওয়ে, এই যে রাউন্ডের ঘরে টিপে দিলাম। তারপর হচ্ছে ঢাকা থেকে কক্সবাজার। আমি কক্সবাজার যাব না, আমি যাব ধরুন আপনি কুয়ালালামপুর বা সৌদি আরব, যেখানে যান, আমি কুয়ালালামপুর যাব। এই যে কক্সবাজার ঘরের টিপে দিয়ে আমি চেঞ্জ করব। এখন লিখবো আমি কুয়ালালামপুর, মানে মালয়েশিয়া, কে ইউ লাম, এই যে কুয়ালালামপুর মালয়েশিয়া আছে। এখানে যে টিপে দিলাম আমি, কুয়ালালামপুর আসলো মালয়েশিয়া। তারপর আপনি যে ডেটটা ফিক্সড করেন, এই যে এখানে রয়েছে ডেট, এই যে ডেটের ঘরে টিপে দিলাম। আমি আমি জুলাই মাসের ধরুন পঁচিশ তারিখে যাব, মানে জুলাই পঁচিশে আমি দেখি যে কোনো একটা তারিখ ঠিক করে এই পনেরো তারিখে যাওয়া আর ধরুন আপনার উনত্রিশ তারিখে আসা। তারপরে ডান টিপে দিলাম। তারপরে এই সার্চের ঘরে আসবো, এই যে সার্চ এখন দেখাবে।
দেখে কোন বিমানে এই অ্যাপসে, বিকাশ অ্যাপসে সবচেয়ে কম রেটটাই দেখায়, মানে সবচেয়ে যেটা বিমানের দাম কম, মানে যাওয়া টিকিটটা কম পড়ে সেটাই আগে আসে। যে দেখি রয়েছে দেখাচ্ছি, এই যে মানে চায়না এয়ারলাইন্সের এই যে আপনার যাওয়া আসা আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার পাঁচশো পনেরো টাকা। এই যে আপনার এখানে ট্রানজিট রয়েছে একটি, যে দেখাবে ওয়ান স্টপ, মানে এটা আপনার প্রথমে চায়না ট্রানজিট দেখাবে, তারপর আপনার এই মালয়েশিয়া মানে কুয়ালালামপুর যাবে। তারপর আপনি যত নিচে যাবেন এক একটি করে মানে দেখাবে আপনাকে। আপনি যেটা চায়না যদি না যান আরও বিমানের বিমান রয়েছে, আপনি নিচে গিয়ে দেখতে পারেন। আমি আরও যাচ্ছি নিচে। এই যে আমাদের বাংলাদেশ এয়ারলাইন্সও রয়েছে, দেখি তো বাংলাদেশ এয়ারলাইন্স ডাইরেক্ট যাবে, এটা রয়েছে তেতাল্লিশ হাজার, মানে এই তারিখেই। আর এটা একটু অনেক সময় কম, মানে তিন ঘন্টা পঞ্চান্ন মিনিট। এই বাংলাদেশ এয়ারলাইন্সে তিন ঘন্টা পঞ্চান্ন মিনিট। আর দেখি চায়না কয় ঘন্টা, এটা আপনার চায়নাটা যদি যান আপনার চব্বিশ ঘন্টা লাগবে সর্বমোট, কারণ প্রথমে নিয়ে যাবে চায়না, তারপরে নিয়ে যাবে মালয়েশিয়া। তারপর রয়েছে আপনার থাই এয়ার, এই যে থাই এয়ারে রয়েছে পঁয়তাল্লিশ হাজার, সেটাও আপনার ট্রানজিট দিবে, এটা দিবে থাইল্যান্ডে। আচ্ছা ধরুন আপনি মালয়েশিয়া এই আমাদের বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিট কাটবেন, এই যে তেত্রিশ হাজার সাতশো পাঁচ টাকা দিয়ে এটা আপনি সিলেক্ট করুন। এই যে সিলেক্ট করলাম, এসে পড়লো কখন কয়টা বাজে সব কিছু এখানে ধরবে। চুয়াল্লিশ হাজার ছয়শো তেইশ টাকা পড়বে। এখন যাচ্ছি নিচে যাবেন, নিচে যাবেন, এই যে আপনি এখানে এসে নাম দিবেন, মানে পাসপোর্টে যে নাম থাকবে ডেটটাও বসাবেন, তারপরে আপনার ইমেল অ্যাড্রেস দিবেন, এই যে ইমেল অ্যাড্রেস, তারপরে আপনার মোবাইল নাম্বার দিয়ে তারপরে যে কন্টিনিউ করে তারপরে আপনি সেভ করে নিতে পারেন, তখন আপনার বিমানের টিকিট কাটা হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।